আমি একবার ফেসবুক মার্কেট প্লেস থেকে একটা মোটরসাইকেল ক্রয় করছিলাম সেকেন্ড হ্যান্ড। হ্যাঁ, যদিও অনলাইনে বিশ্বাস করা যায় না মানুষকে, তারপরেও আমি যে ডিপার্টমেন্টে চাকরি করি সিমিলার এক ডিপার্টমেন্টের এক ভাই, উনি খুব সুন্দরভাবে বলছিল আর আমি তার কথা পুরোপুরি বিশ্বাস করছিলাম এবং কুরিয়ার মাধ্যমে সেই মোটরসাইকেলটা আমি নিয়ে আসি। তো আমার এক বন্ধু আমার সাথে আসে সেই মোটরসাইকেলটা রিসিভ করার জন্য, আসলে আপনি কেমন মোটরসাইকেল কিনলেন এটা আসলে আমি দেখতে চাই। তো আমি যথারীতি কুরিয়ারে আসি, অ্যাডভান্স আমি কিছু টাকা দিয়ে দিই, পরে বাকি টাকা দিয়ে আমি মোটরসাইকেলটা ছাড়িয়ে নিতে আসি। তো মোটরসাইকেলটা যেমন আমি দেখছিলাম তার ভিডিওতে ঠিক তেমন আছে, কিন্তু অতটা চকচকে নাই আর কি। তারপর আমি বলছিলাম যাক চললেই হইল, কিন্তু আমার ওই বন্ধু ওই মোটরসাইকেলটা দেখে তার পছন্দ হয়নি এবং আমার ততটা পছন্দ হয়নি, কিন্তু কি আর করার, যেহেতু অ্যাডভান্স টাকা দিয়ে নিয়ে এসেছি তো আসলে আমাকে ছাড়িয়ে নিতে হবে, নাহলে আমার কিছু টাকা ড্যামেজ হবে। তো আমি নেওয়ার জন্য প্রস্তুত এবং ওটা প্যাকেট খুলে স্টার্ট দিতে গেলাম, তখন দেখি যে অনেকটা ত্রুটি আছে, স্টার্ট নিচ্ছে না, সমস্যা। তখন আমার ফ্রেন্ড বলল, দেখছেন আপনাকে আমি নিরুৎসাহী করছিলাম অনলাইন থেকে এটা কিনেন না। তো আমি বললাম ভাই সব তো উনি সুন্দর করে আমাকে বলছিল, তা আমার তো পছন্দ হয়েছে সেজন্য আমি নিছি। তো উনি আমাকে একটা কথা বললো যেটা আমার আসলে এখনো মনে আছে, আপনি মানুষ বিশ্বাস করেন? আমি হঠাৎ করে মানে হ্যাং হয়ে যাই, মানুষ বিশ্বাস করবো না মানে? মানুষ তো বিশ্বাস করতেই হবে। কিন্তু ওনার কথাটা এমন ছিল যে বর্তমান যুগে মানুষ আসলে বিশ্বাস করার মতো নাই, বিশ্বাস করা যায় না, মানে এক বাক্যে আপনি মানুষ বিশ্বাস করতে পারবেন না, বিষয়টা এমন হয়ে গেছে। সেই কথাটা প্রায় আমার মনে পড়ে যে আপনি মানুষ বিশ্বাস করেন? আসলে ভাই মানুষ বিশ্বাস না করে পৃথিবীতে চলাও যাবে না। আবার কিন্তু বিশ্বাস করেই মানুষ প্রতারিত হচ্ছে বেশি। যাকে বিশ্বাস করে সে প্রতারক হয়ে যায়, তার কথা কাজে মিল থাকে না। সেই মোটরসাইকেলটা কিন্তু আমি আসলে আহ ভালোভাবে চালাইতে পারিনি। আমি কুরিয়ার থেকে নিয়ে সেটা রিপেয়ার করতে নিয়ে গেছি, সেখানে অনেক ঝামেলা হয়েছে। তারপর কিছুদিন চালাইছিলাম, পরে সেটা আবার ড্যামেজ দিয়ে হলেও আমি আবার সেল করে দিছি। তো বিষয় হচ্ছে এটা যে আপনি কি মানুষ বিশ্বাস করেন? আমার জানি কেমন লাগে যে মানুষ বিশ্বাস করবো না, করবো না, কাকে বিশ্বাস করবো মানুষ ছাড়া? বুঝি নাই দুনিয়ার নিয়ম। মানুষ বিশ্বাস করে চলতে হবে, এই বিশ্বাসের আড়ালে মুখোশধারীকে চেনার যোগ্যতা অর্জন করতে হবে। অবিরাম ভালোবাসা।